আজ আমরা কলি হয়ে আছি, একদিন ফুটবই। আমরা আজ কলি হয়ে আছি, ইনশাআল্লাহ যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন আমরা একদিন ফুটবই। এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার রাতে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য এনসিপি অনেক লড়াই করে একটি সুন্দর প্রতীক জয় করেছে, সেটি হলো শাপলা কলি। এটি আমাদের আপামর গ্রাম বাংলার প্রতিচ্ছবি, নদীময় সভ্যতার প্রতীক এবং শুভ্রতার প্রতীক। তিনি আরও বলেন, আপনি হয়তো কখনো ভাবেননি রাজনীতিতে আসবেন। রাজনীতি হয়তো আপনার কাছে ভয় বা দূরের বিষয় মনে হয়েছে। আপনি মনে করেন রাজনীতি শুধু টাকাওয়ালাদের, যাদের লোকবল আছে তাদের জন্য। কিন্তু রাজনীতি আপনার জীবনধারার সঙ্গে গভীরভাবে জড়িত। এটি নির্ধারণ করে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সমাজ কোন পথে এগোবে। তাই রাজনীতি থেকে দূরে থাকা বা ঘৃণা করা নয়, এবার আমাদের রাজনীতিকে নিজের করে নিতে হবে। গণ অভ্যুত্থানের সময় সাধারণ মানুষের ভূমিকার কথা উল্লেখ করে নাহিদ বলেন, আমরা দেখেছি আন্দোলনের সময় কেবল রাজনীতিবিদরাই লড়েননি, সাধারণ মানুষও লড়েছেন। তাই যদি আপনার মধ্যে দেশ বদলের অঙ্গীকার থাকে, তাহলে এবার আসুন রাজনীতিতে অংশ নিন, রাজনীতিকে জয় করুন, নিজের করে নিন। আমরা চাই না রাজনীতি শুধু টাকাওয়ালা, লুটেরা, ব্যবসায়ী বা চাঁদাবাজের হাতে থাকুক। রাজনীতি হবে সাধারণ মানুষের। তিনি আরও বলেন, ফলে এবারের জাতীয় নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন নির্ধারণ করবে আমরা আসলে কোন পথে এগোবো।